দেখো, আমরা এই টাইমে ভিক্ষা দিতে পারবো না, তোমরা অন্য কোথাও যাও। এই ভিক্ষাটিকে এখন দেওয়ার সময় না, যাও তো। এই ফকিন্নির বাচ্চা ফকিন্নি, তোর সাহস কি করে হলো আমার হাত ধরার? হ্যাঁ, তোকে এত বড় সাহস কে দিয়েছে?
মাইশা, আমরা ভিক্ষা নিতে আহি নাই বোন।
এই এক মিনিট, তুই বোন কাকে বলছিস? তোর মতন ফকিন্নির মুখে না আমাকে বোন ডাকা মানায় না, আর আমার নামটাও না তোর মুখে শোভা পায় না। ফালতু ফকিন্নি কোথাকার, যা এখান থেকে যা। দেখ মেজাজ এমনিতে বহুত খারাপ হয়ে গিয়েছে, তোর আর মেজাজ খারাপ করিস না, চুপচাপ এখান থেকে চলে যা। বললাম তো ভিক্ষা দিতে পারবো না, যা।
আরে বইন, তুমি এটা কি কইতেছো? ভিক্ষা দিবা না মানে? আমরা কি ভিক্ষা চাইতে আইছি নাকি তোমার কাছে? আমরা ভিক্ষা চাইতে আই নাই। আমি আবিরের বড় ভাই, ও আমার বউ, মানে তোমার ভাবি। তুমি মনে হয় আমাকেও চিনতে পারো নাই।
তুই কি বললি? তুই আমার স্বামীর বড় ভাই? তোর মতন ফকিন্নি আমার স্বামীর বড় ভাই হতেই পারে না। তুই নিজেকে একবার দেখেছিস? তুই কিভাবে ভাবলি তুই যা বলবি আমি তা বিশ্বাস করবো? তুই জানিস আমার স্বামী এই শহরের সব থেকে বড় একজন বিজনেসম্যান, আর তুই কি না বলছিস তুই তার বড় ভাই? এটা হতেই পারে না। এখান থেকে চুপচাপ চলে যা, নাহলে ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে বের করে দিব।
বইন, আমি কইতেছি কি, তুমি মনে হয় না যাই নাই না বুঝেই আমাকে লগে খারাপ আচরণ করতেছো। তুমি মনে হয় আমাকে চিনতে পারো নাই। আমি আবিরের বড় ভাই। আচ্ছা একটা কাজ করো, তুমি যদি আমাকে চিনতে নাই পারতাছো, তুমি আবিরের ডাক দাও, ও ঠিকই আমার চিনবো। আমরা আসলে তোমার বিয়েতে আইতে পারি নাই তো, এই লেগেই মনে হয় তুমি চিনো নাই আমাকে।
মাইশা, কারা আসছে?
দেখো না, এই দুজন সে কতক্ষণ ধরে আমাকে জ্বালাচ্ছে। আমি এখান থেকে চলে যেতে বলছি, আমার কোনো কথাই শুনছে না, উল্টো উপর দিয়ে বলছে তারা নাকি তোমার বড় ভাই আর ভাবি লাগে। আমি তাদের বলে দিয়েছি এটা হতেই পারে না, কারণ তাদের মতন ছোট লোক তোমার মতন কোটিপতি একজন বিজনেসম্যানের ভাই হতেই পারে না।
ভাই তুই আইসোস, এই যে আমার ভাই আয় পড়ছে, এখন আমার চিনা ফেলবো। কই আছিস ভাই? আমরা গ্রাম থেকে কত কষ্ট করে আইছি, তোর বহু মনে হয় আমাকে চিনতে পারে নাই, ওর দোষ নাই গা। আচ্ছা অনেক দূর থেকে আইছি তো, তোর ভাবি আর আমি অনেক ক্লান্ত হয়ে গেছি, চলো ভিতরে যাই, রেস্ট করবো।
এই দাঁড়া, ছোট লোকের বাচ্চা, তোর সাহস কি করে হয় আমার বড় ভাইয়ের পরিচয় দিয়ে আমার বাড়িতে ঢোকার? ও আচ্ছা, বুঝতে পেরেছি, এটা হলো তোদের নতুন ধান্দা। এরকম বাড়িতে গিয়ে আত্মীয় স্বজনের পরিচয় দিবি আর জিনিসপত্র টুক করে পালাবি, তাই না? তোদের এই চালাকি না আমি ভালো করে জানি। জায়গা থেকে ভাগ। মাইশা, দরজা লাগিয়ে এখান থেকে চলো তো। এসব ছোট লোকদের সাথে তর্কে জড়িয়ে কোনো লাভ নেই।
তোমার আমি আগেই কইছিলাম যে এরা মেলা বড় লোক, এক বাসায় আমগো কোনো জায়গা হইব না, তাও তুমি আমার এই গ্রামতে টানতে টানতে নিয়ে আইলা। এখন আহো।
আজকে অনেক লেট হয়ে গেল, তাড়াতাড়ি উঠো গাড়িতে।
ভাইয়া আর ভাবি না? ভাইয়া ভাবি তোমরা?
আবির, তুই এখানে কেন? তোর এই অবস্থা কেন?
হ্যাঁ ভাইয়া, আমি ভাইয়া তুমি আমাকে প্লিজ ক্ষমা করে দাও। সেদিন না বুঝে আমি তোমাদের সাথে অনেক বাজে ব্যবহার করেছি, আমি না বুঝতে পারিনি। আমি জানি এই অন্যায়ের কখনো ক্ষমা হয় না, তারপর আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি, তুমি প্লিজ আমাকে ক্ষমা করে দাও। জানো ভাইয়া, যেই বউয়ের জন্য সেদিন আমি তোমাদেরকে অস্বীকার করেছিলাম, আজকে সেই বউ আমাকে ঠকিয়েছে। আমার সমস্ত সম্পত্তি, টাকা পয়সা সবকিছু ওর নিজের নামে লিখে নিয়েছে। আজকে আমি পথের ভিখারি, আমার কিছুই নাই ভাইয়া।
আবির, একটা কথা কি জানো, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। তোমার সেই অহংকারের ফলটা আজকে পাচ্ছ। কিছুদিন আগে তুমি আমাদেরকে চিনেও না চেনার ভান করো, তাই আমি চাই আমার হাজবেন্ড যেন আজকে তোমাকে চিনেও না চেনার ভান করে, ঠিক যেমনটা তুমি আমার সাথে করেছিলে।
দেখ আবির, সেই দিন তুই আমাকে চেনেও না চেনার ভান করেছিলি কেন? আমার কাছে টাকা পয়সা ছিল না, আমার অবস্থান খারাপ ছিল, তখন তুই আমার গায়ে পর্যন্ত হাত তুলেছিলি। সেই থাপ্পড় খাওয়ার পর আমার মনের মধ্যে একটা জেদ জাগে, একটা আগুন জ্বলে। আগুন জ্বলে এর জন্য জীবনে সাকসেসফুল হতে হবে। আর দেখ, আমি ছোটখাটো একটা ব্যবসা শুরু করি, আর বছর পেরোতে না পেরোতেই আমার অবস্থান পরিবর্তন হয়ে যায়। আমি টাকা পয়সা সবকিছু অর্জন করি, সৃষ্টিকর্তা আমাকে বরকত দেয়। আর আজকে আজকে আমার অবস্থান চেঞ্জ। কিন্তু শোন, তুই আমার সাথে সেদিন যে আচরণ করেছিলি, আজকে আমি তোর সাথে সেরকম আচরণ করব না, তোকে মাফ করে দিব। চল গাড়ি তোর। আজকের পর থেকে দুই ভাই একসাথে মিলেমিশে থাকবো।
ভাইয়া তোমাকে অনেক ধন্যবাদ ভাইয়া।
It's okay, তুই গাড়িতে ওঠ।
এইসবের মানে কি রাজীব? যে তোমাকে অস্বীকার করেছিল তুমি সেই ভাইকে তোমার গাড়িতে তুললে, কিন্তু কেন?
হ্যাঁ, সেদিন সে আমাকে অস্বীকার করেছিল, সে ভুলে গিয়েছিল যে আমি তার বড় ভাই। কিন্তু আমি আমি কখনো ভুলবো না, ও আমার আপন ছোট ভাই। আমি ওকে অনেক ভালোবাসি, আর এর জন্যই ওকে আমি মাফ করে দিয়েছি। ঠিক আছে, চলো।